বন্যায় ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা প্রদানে চূড়ান্ত দলবাজির অভিযোগ শাসক দলের বিরুদ্ধে। মঙ্গলবার সেই অভিযোগের ভিত্তিতে সুর চড়া করল জোটসঙ্গী আইপিএফটি। এই অনিয়ম বন্ধ করতে অবিলম্বে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইল আইপিএফটি, অন্যথায় মথাকে সঙ্গী করে আন্দোলনের পথে নামার হুমকিও দিয়ে দেওয়া হলো আইপিএফটির তরফ থেকে। মঙ্গলবার একদিনের সেমিনারে বসে রাজ্যের শাসক দলের অন্যতম সহযোগী আইপিএফটি দলের তেলিয়ামুড়া পূর্ব জোনের উদ্যোগে হয় এই কর্মসূচি। এরপরেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হন সংগঠনের নেতৃত্ব। মুঙ্গিয়াকামী ব্লকের নানা অপকীর্তির কথা তুলে ধরা হয় তাদের পক্ষ থেকে। জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মার বিরুদ্ধেও সুর চড়া করেছে আইপিএফটি। গুরুতর অভিযোগ করে বলা হয়েছে, মন্ত্রী সহ শাসক দলের নেতারা বন্যায় ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে দলবাজি করছেন। আইপিএফটিও মথার কর্মী সমর্থকদের ক্ষতিপূরণ থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। এর বিরুদ্ধে মথার সঙ্গে যৌথভাবে রাস্তা অবরোধে বসতে বাধ্য হবে আইপিএফটি। সাফ বার্তা দেওয়া হলো আজ। শুনবো কি বলেছেন আইপিএফটি ইস্ট জোনের নেতৃত্ব।
হয়ে ঘর ভেঙে যাওয়া, বাঁধ ভেঙে যাওয়া, এদের থেকে কিন্তু আমাদের বিজেপি আইপিএফটি তিপ্রা মথা, এটা তো বন্যের আক্রান্ত কারণে তো তোমার বিজেপি আইপিএফটি তিপ্রা মথা এটা তো দেখতে পারে না, দেখতেই হবে না। কিন্তু এখানে তো যারা ঘর বান ভেঙে যাওয়া হয়েছে, তখন আমি দেখতে পেয়েছি যে ভেঙে যাওয়া আইপিএফটি তিপ্রা মথা তারা তো একটিও এখন পর্যন্ত কোনো ক্ষতিগ্রস্ত সাহায্য পাননি। কিন্তু আমরা দেখতে পেয়েছি এসডিএম অফিসে গিয়ে আমি দেখতে পেলাম শুধু বিজেপি পার্টি তারা শুধুমাত্র সাহায্য পেয়েছি ওই ঘর ভেঙে যাওয়া, বান ভেঙে যাওয়া, কিন্তু আমাদের তিপ্রা মথা আইপিএফটি একজনও পায়নি। Chief minister doctor professor Manik Sahaji স্যারেও আমি অনুরোধ করলাম এই সমস্যার সমাধানে আলোচনার মাধ্যমে আমাদেরকে সংশোধন করে মিলিয়ে, যেহেতু আগামী ভিলেজ কমিটি নির্বাচনের আগে আমাদের এই সংশোধনটা ঠিক করে আমাদেরকে চলতে হোক।